হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে পাক্কা 9টা। তোমাদের দাদাভাই মাত্র কাজে বেরোলো। আর আমার রান্না বলতে আজকে রান্না বান্না নেই, মামার বাড়িতে নেমন্তন্ন আছে। আমাদের বাড়ির কাছেই মামার বাড়ি, মামার বাড়ি বলতে মামা শ্বশুরের বাড়ি, সেখানে নেমন্তন্ন আছে, যাব।
ওই যে বর্দার বার্থডে আছে।
তাই রান্না বান্না কিছু করিনি। সকালে শুধু, দাঁড়াও দাঁড়াও আমি কথা বলে নি, তারপর তুমি বলবে।
চুপ করো, চুপ করো।
তার জন্য সকালের টিফিন বলতে আলু সিদ্ধ দিয়েছি আর ডিম সিদ্ধ দিয়েছি, সেটা মাম্মামকে খাবো আর আমিও খাবো। আর হচ্ছে মাম্মামকে এখন খাওয়াচ্ছি হচ্ছে চিড়ে ভিজানো, চিড়ে ভিজিয়ে খাচ্ছি।
বর্দার বার্থডে
আর এখন এই কাজকর্মগুলো করব, তারপরে যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি আর কি যাওয়ার চেষ্টা করব।
আজকে, বার্থডে বিয়ে বাড়ি।
তো কাল ছিল সানডে, দাঁড়াও, কাল ছিল সানডে, তো কালকে একটু বেরিয়েছিলাম আবার বাজারে, সেলের বাজার। তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে মামিরা সব মিলে গেছিলাম। তো কিছু টুকিটাকি আবারও জিনিস কেনা হয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। দেখো আমি সব দলা করে ব্যাগে, কালকে রাত্রে অনেক রাত হয়েছে আসতে, মানে মোটামুটি 10টা হয়েছে বলে এসে একটু দেখেই, আর এগুলো তো পরে মানে ঝোলানো যেহেতু ছিল, আমি তো আর আলমারিতে তুলবো না, কেচে তুলবো, তার জন্য আপাতত দলা করে এই ব্যাগটার ভিতর সব ভরে রেখেছিলাম, ওই জন্য একটু কুচকে গেছে। তা এই কুর্তিটা আমার জন্য নিয়েছি, কেমন হয়েছে বলবে। খুব ভালো লাগলো কুর্তিটা দেখতে, তাই নিলাম।
মাথা সুন্দর হয়েছে।
গরমে পরার জন্য মামামের এই একটা গেঞ্জি নিলাম, মানে বাড়িতে পরে থাকবে আর কি। এই একটা গেঞ্জি নিয়েছি, এটা আমার গেঞ্জি, জিন্সে পরার জন্য খুব, আর গাটা এত ভালো না কি বলবো। আগের বারও পেয়েছিলাম, তবে একটা পেয়েছিলাম, এবার অনেক কটার মধ্যে বেছে বেছে নিতে পেরেছি।
কাটা খুলবো।
হ্যাঁ খোলো, ধরো, কি সুন্দর কালারটা। আর একটা দাও। দেখো এই একটা মামামের জামা, একটু বড় দেখেই নিয়েছি যেন সামনের বছরও পরতে পারে। একটা প্যান্ট নিয়েছি, জানি না এই প্যান্টগুলোর নাম কি, কার্গো বা এরকম কিছু টাইপের প্যান্ট হবে কি না, তোমরা একটু কমেন্ট করে জানিও। এই যে দুদিকে দুটো পকেট আছে, এরকম টাইপের একটা প্যান্ট নিয়েছি পরার জন্য সব সময়। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি, কাপড়টা এত নরম না কি বলবো, কি ভালো লাগছে হাত দিতে। তোমাদের দাদা ভাইয়ের এই একটা বাড়িতে পরার প্যান্ট, বারমুন্ডা, আর একটা দাও। এই একটা দুটো কালারের নেওয়া হয়েছে। মামামের এই একটা গেঞ্জি নেওয়া হয়েছে। এই যে এই একটা আমার, দেখো সব দলা করে ঢুকিয়েছিলাম, কিরকম কুচকে পাচকে গেছে। কালারটা কি সুন্দর।
এটা আমার জামা, আমার জামা, আমার জামা এটা,
এগুলো সব কাচতে হবে। হ্যাঁ রাখো। এই একটা মামামের জামা,
এটা এটা আমার জামা। একটা সুন্দর দাম
এই একটা মামামের জামা। দাঁড়া, আমার গেঞ্জিটা আছে। একটা পিওর সিল্ক শাড়ি নিলাম আমার জন্য, এরকম হালকা পাতলা। আমার একটা শাড়ি নেই সিনথেটিকের, তাই এরকম একটা শাড়ি নিয়েছি। আর হচ্ছে মশারি, মশারিগুলো খুব ভালো হয়, হাওয়া খুব ভালো ঢোকে।
আর কিছু নেই মধ্যে, এর মধ্যে আর কিছু নেই।
তো চলো, কেনাকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ওটা জানিও।
এক ব্যাগ কেনাকাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এক ব্যাগ হয়েছে, এক ব্যাগ। এগুলো সব এখন কাচতে হবে। তো আজকে মনে হয় না সব কাচতে পারবো, প্রতিদিন একটু একটু করে কেচে আলমারিতে তুলতে হবে। তার সঙ্গে ঘরে এতগুলো কাজ করে ওদের আবার যেতে হবে। এখন টানে না, পরে আমি কেটে দিচ্ছি। তো চলো এখনকার মতো টাটা, পরে আবার আসছি। আজকে সকালের আমার টিফিন হচ্ছে ছাতু আর মামামকে লাল আলু, রাঙা লাল আলু দিলাম, আর ডিম সিদ্ধ আছে, লেবু আছে, এসবগুলো খাবে, দই আছে, সেগুলো সব খেতে হবে, তাই তো? আর মামাম এখন কি করছো তুমি? চক দিয়ে দেখো পায়ের তলায় কি করছে। মামাম খাচ্ছে দেখো দই এখন, আর গোপ হয়ে গেছে ওর। টাকা মা একবার। দেখো মামামও রেডি হয়ে পড়েছে আর আমারও রেডি। এবার যাচ্ছি, চলো পরে আবার দেখা হচ্ছে। বাইরে কি রোদ, যেতে ইচ্ছা করছে না তো রোদে। তো চলো এখনকার মতো টাটা।
ওখানে গোলাপ ফুল,
দেখো মামা বাড়িতে এসছে, আর কি সুন্দর ছাদ বাগান আছে।
গোলাপ ফুল,
হ্যাঁ, ওখানে গোলাপ ফুল শুকিয়ে গেছে, রোদ বলে বাইরে যেতে পারছি না। এখানেও দেখো কি সুন্দর লেবু গাছ হয়েছে। এখানটা দেখ মা না, এদিকে হাওয়া কি সুন্দর,
পাতা।
কি সুন্দর বাগান, অনেক কিছু গাছ, লেবু গাছ কাটা আছে।
বলো happy birthday,
Happy birthday to you,
happy
চলো
happy
birthday.
চলো,
birthday to you, happy birthday mama, happy birthday to you.
হ্যাঁ, অনেকগুলো করে দাও।
তোমারও মামা,
মামা
মামা
ছোট একটুখানি কাটো, কেটে সবাইকে।
না না, ঠিক আছে, দাঁড়ান।
মামাই ছিল, হ্যাঁ মামা বলে দাও একবার।
মা
আচ্ছা, এইখানটায় চলো, কাটা হয়ে গেছে, চলো।
5 পিস এমনি করে দিবি।
মা রেখে দাও ওখানে সাইডে।
বড় করে
ও সেই কখন থেকে কেক
না, এমনি করলো। এই নাও।
তুমি একটু খাইয়ে দাও মা, দাদুকে একটু খাইয়ে দাও।
কাটবে না, কেক কাটবে না করে পাগল।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন 6:30। আর এলাম একটু আগেই, ফ্রেশ হলাম, একটু স্নান টান করলাম, মামামাকেও স্নান করালাম। সারাদিন তো খুবই মজা হয়েছে, ঘুরেছি ওইখানেই, বাগান ফাগান আছে ওইখানে খুব ঘুরছিলাম সারা দুপুর। মামামা ঘুমায়নি, তা এখন ওই যে খেলছে। আর এখন একটু ভাত বসাবো, ভাত ডাল আলু সিদ্ধ এইসব করে ফেলবো, রাতে আর বেশি কিছু রান্না করবো না। তো চলো করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার। দিনে খেয়েছি নেমন্তন্ন, এবার রাতে তো ভাত করতেই হবে, তাই ভাত, এদিকে ডাল সিদ্ধ, ডিম আলু সিদ্ধ সব দিয়ে দিয়েছি, এইসব খাওয়া হবে আজকে। আর হচ্ছে এবার দেবো সন্ধে। আর মাম্মাম ওখানে বসে বসে খেলা করছে, আমি সন্ধেটা দিয়ে আসি, তারপরে বসবো। 8:35 25 মতো বাজে, আর মাম্মামকে এই যে খাওয়াতে বসালাম, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে আজকে ভাত খাবে, আমাদেরও তাই খাওয়া হবে। আর মাম্মাম এতক্ষণ খেলছিল, এখন গোছানো গাছানো চলছে, তাই তো মা? তো চলো মাম্মাকে খাইনি, পরে কথা হবে। দেখো বন্ধুরা, রাতের খাবার, বসো। হাঁড়িতে ভাত আছে, ডাল সিদ্ধ করলাম, এর মধ্যে কাঁচা তেল আর লবণ দিয়েছি। আর এখানে আছে বেগুন ভাজা, ভাবলাম একটু বেগুন ভাজা করে নিই, আলু মাখালাম, আর হচ্ছে ডিম সেদ্ধ। একদম সিম্পল ভাত, সিম্পল খাবার দাবার। তো চলো আমি এবার খেয়ে নিই, পরে কথা হবে।